নির্বাচক নিপুণের চমক, আবারও জাতীয় দলে ফিরছেন নাসির হোসেন ও সাব্বির রহমান। দারুণ সুখবর দিল প্রধান নির্বাচক নিপুণ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলে ফিরছেন নাসির ও সাব্বির। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জাতীয় দলের শুরুটা ছিল স্বপ্নের মতো। শুরুতে নানা খ্যাতি অর্জন করে পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিলেন তারা, কিন্তু তারা তাদের নিজের কেরিয়ার নষ্ট করেছেন নিজ হাতে। শত শত নারীদের সাথে অবৈধ সম্পর্কের ফলে জাতীয় দল থেকে বাদ পড়েছেন তারা। নাজমুল হাসান পাপনের মেয়ের সাথে সম্পর্ক ছিল নাসির হোসেনের, সেই কারণে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। আর কোনো সুযোগ পাওয়া হয়নি তার। কিন্তু বাংলাদেশের বাজে ফর্মের কারণে নির্বাচক নিপুণ আবারও নাসির ও সাব্বিরকে একটি সুযোগ দিতে চায়। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন করে টি-20 দল ঘোষণা করবেন। বিসিবির এক কর্মকর্তা থেকে জানা যায়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন নাসির ও সাব্বির। এবং কি নির্বাচন নিপুণ এক সংবাদ সম্মেলনে এটাও বলেছেন যে শান্ত, লিটন, সৌম্যকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আর কোনো সুযোগ পাবে না তারা। তো দর্শক, নাসির ও সাব্বির হোসেন আবারও দলে ফিরছেন, এই নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।